সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আচ্ছা, আপনি জমিতে এখন বর্তমানে কি দিচ্ছেন এটা?
এখন দিচ্ছি মানে ওই ইউরিয়া আর হচ্ছে ড্যাপ আর থিওভিট পাউডার।
ও আচ্ছা, এটা দেওয়ার কারণ কি?
এটা দিলে মানে গাছ মানে চর্চা হয়, ফুল জোয়ার বাড়ে, মরিচ বড় হয়, ডালপালা বৃদ্ধি পায়, মরিচ বড় হয়।
মানে জ্বর এবং আপনার ডালপালা বৃদ্ধি পায়। ও, আপনি এটা কি জাত লাগাইছেন?
নাগাফায়ার।
নাগাফায়ার। কতদিন আগে লাগাইছেন?
এ আপনার 2 মাস হচ্ছে আর কি।
2 মাস। কত টাকা বিক্রি করছেন এইটুকু জমির থেকে?
এ আপনার 15,000 টাকা।
15,000 টাকা। কয় শতক হবে নাগাফায়ার?
নাগাফায়ার আপনার ওই শতক তিনেক।
3 শতক থেকে 15,000 টাকা বিক্রি করছেন।
না, এর থেকে 10,000, কিন্তু ওইদিকে ওই ধরে।
ও, ওইটা কি যাচ্ছিল আপনার?
ওরা আমি বিজলি। হ্যাঁ,
তাতে আপনার বিজলি ভালো নাকি নাগাফায়ার ভালো?
নাগা ফায়ারই ভালো।
নাগাফায়ার বেস্ট।
হ্যাঁ,
নাগাফায়ার কি এবার প্রথম করলেন নাকি এর আগে করছেন?
এবার প্রথম আর কি। সামনে বার করলে তো গোটালি লাগানো না।
এর আগে কোনটা করছেন?
এর আগে করছেন আপনার বিজলি। হ্যাঁ,
এখন আপনার চিন্তাধারা কি, যে সামনে নাগাফায়ার লাগাবেন নাকি বিজলি লাগাবেন?
চিন্তা ধারা এটাই, সামনে নাগা ফায়ারই লাগাবো সামনে।
নাগাফায়ার।
হ্যাঁ, সামনে বার আল্লাহ হায়াতে বাঁচে
বিজলির তুলনায় আপনি নাগাফায়ারে কিরকম বুঝলেন, কোনটা রোগ বালাই বেশি, কোনটা এর কম?
রোগ বালায়ের কম। হ্যাঁ, ওরা আপনার ওষুধ জলদি 2 বাসা এক এক ব্যাচ দিলে অত কুঁকড়ি আসে না। দেখেন তো গাছ মনে করেন অবস্থা অনেক কুঁকড়ি কম, ওই কুঁকড়ি বেশি।
আপনি চাইলে নাগাফায়ার 12 মাসই চাষ করা যায়।
হ্যাঁ,
মানে 12 মাসের যে কোনো সময় আপনার চাষ করতে পারবেন।
আপনি যে কোনো সময় যে কোনো ঋতুতেই আপনার কাজ করে এটা।
বুঝছি।
আপনি এটা মরিচ কতদিন পর পর
এটা আপনার ওই 10 দিন 12 দিন পর পর।
12 দিন, 12 দিন পর। কত করে কেজি বিক্রি করছেন?
ওই আপনার 4300 টাকা মন।
আচ্ছা ভাইয়া, আর আগামীতে যদি কখনো আপনার নাগাফায়ার চারা লাগে বা আপনি নাগাফায়ার চাষ করতে চান, তাহলে হচ্ছে আমাদের নার্সারিতে আসবেন।
হ্যাঁ, আচ্ছা
আমরা সারা বছরই হচ্ছে নাগাফায়ার বা বিভিন্ন হাইব্রিড মানে মরিচের বীজের চারা দিই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ আসলে আপনাকে একবার 100% শুদ্ধ চারা দেবো ইনশাল্লাহ।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।